আগামী ১৫ জুন পবিত্র হজ পালন করবে বিশ্বের লাখ লাখ মুসলমান। এবারও হজের খুতবা বাংলাসহ ১৪টি ভাষায় অনুবাদ করে প্রচারের ব্যবস্থা করেছে সৌদি কর্তৃপক্ষ। এছাড়া ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক ও টুইটারেও খুতবা শোনার ব্যবস্থা করা হয়েছে।
أرأيت إن علمت أي ليلة هي ليلة
এবার খুতবা বাংলায় অনুবাদ করে পড়ার দায়িত্বে থাকবেন মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডক্টর খলিলুর রহমান, আফম ওয়াহিদুর রহমান মাক্কি, মবিনুর রহমান ফারুক ও নাজমুস সাকিব। আর পুরো কাজটি তত্ত্বাবধানে থাকবে মক্কা মদিনার পবিত্র দুই মসজিদের জেনারেল প্রেসিডেন্সি বিভাগ।
ذلكم الموسم الكريم من وفق لإتمام العمل
হজের আনুষ্ঠানিকতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বের মুসলমানদের উদ্দেশ্যে খুতবা বা হজের ভাষণ। এই খুতবা প্রতিবারই সারা বিশ্বের গ্রহণযোগ্য একজন ইসলামিক স্কলার দিয়ে থাকেন। তবে এবার যাকে নির্বাচন করা হয়েছে বেশ কিছু কারণেই তাকে নিয়ে আলোচনা চলছে।
يوم الدين إياك نعبد
পবিত্র কোরআনের অসাধারণ তিলাওয়াতের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয় পবিত্র কাবার ইমাম শায়েখ মাহের বিন হামাদ বিন মুয়াক্কাল আল মুয়াইকিলি।
الله نور السماوات والأرض.
সৌদি কর্তৃপক্ষ এবার খুতবার জন্য তাকে নির্বাচন করেছেন। মাহের বিন হামাদের জন্ম ১৯৬৯ সালের ৭ জানুয়ারি পবিত্র মদিনায়। তিনি কুরআনে হিফজ শেষে মদিনা টিচার্স কলেজে ভর্তি হন এবং গণিতে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন।
على سفر فعدة من أيام أخرى.
এরপর মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শরিয়া অনুষদ থেকে তিনি মাস্টার্স ডিগ্রি লাভ করেন। এরপর একই প্রতিষ্ঠান থেকে ইমাম সিরাজি রহমতুল্লাহ আলাইহি রচিত শাফেয়ী মাযহাবের কিতাব তুহফাতুন নাবিহ শারহুত তানভীর উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। মাহের বিন হামাদের কর্মজীবন শুরু হয় উম্মুল কুরআন জুডিশিয়াল স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক হিসাবে। কিন্তু কিছুদিন পর রমজানে মসজিদে নববীর সহকারী ইমামের দায়িত্ব পান তিনি। এরপর মসজিদুল হারামের তারাবি ও তাহাজ্জুদের ইমাম হন। একই বছর মসজিদুল হারামের স্থায়ী ইমাম ও খতিবের দায়িত্ব গ্রহণ করেন।
رب العالمين.
মাহের বিন হামাদের বাবা একজন প্রেমিক পুরুষ ছিলেন। তিনি একজন পাকিস্তানি মেয়েকে পছন্দ করতেন এবং বিয়ে করার সিদ্ধান্ত নেন, কিন্তু পরিবার তা মেনে নেয়নি। মাহেরের দাদা ভাবলেন ছেলেকে বাড়ি ছাড়া করলে মাথা থেকে এই চিন্তা নেমে যাবে, তাই মাহেরের বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। কিন্তু ছেলে সোজা জেদ্দা গিয়ে ওই মেয়েকে বিয়ে করেন। এই দম্পতির ঘরে বেশ কয়েকজন সন্তানের জন্ম হয়। তারা সবাই কোরআনের হাফেজ হন।
يوم الدين.
মাহের আল মুয়াইকিলির দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। তারাও সবাই কোরআনে হাফেজ।